সাহেব বলছেন SIR, এইটা সবাইকে বলছি, যদি আজ অব্দি 4 তারিখ অব্দি লাস্ট ডেট, যদি কোনো বাড়ির নাম SIR এ না ওঠে তাহলে যে কোনো মূল্যে নামটা তোলার চেষ্টা করবেন। আমি হয়তো শিক্ষিত লোক, আমার পরিবারে সবাই লেখাপড়া জানে, আমার পক্ষে SIR এর অসুবিধা নেই, কিন্তু আমার প্রতিবেশী, আমার যে প্রতিবেশী সে লেখাপড়া জানে না, হত দরিদ্র মানুষ, তার বাড়ির লোকরা সব বোঝে না, ওটাও কিন্তু আমার আপনার দায়িত্ব। যেমন আমি সুস্থ মানুষ, আমি খেলাম, আমার প্রতিবেশী খেলো না, তার জন্য যেমন আমাদের কি বলবো গোনা না হোক একটা আমরা খারাপ জায়গায় থাকবো, তেমন ওই প্রতিবেশীর এসআইআরটাও আপনি করে দেওয়ার চেষ্টা করবেন। এটা আপনার হক, ওদের হক আমাদের উপরে। যারা আমরা লেখাপড়া জানি ওদের সহযোগিতা করা এটা ওদের হক। এইটা না করলে, যদি এসআইআরটা না করেন, কালকে একটা পরিবারের একটা লোক বাদ চলে গেল, তাকে যেতে হবে কোথায় জানেন? ডিটেনশন ক্যাম্পে যেতে হবে, বছরের পর বছর থাকতে হবে, আপনার চোখের সামনে সে অত্যাচারিত হবে, আপনার মন কাঁদলেও তখন আর কিছু করতে পারবেন না। ফলে 4 তারিখের মধ্যে যারা বাড়ি নেই বা কোনো কারণে খুঁজে পাওয়া যাচ্ছে না, হয়তো অন্য গ্রামে আছে, অন্য জায়গায় আছে, আপনারা একটু সহযোগিতা করে সবাইয়ের SIR এর নামটা তুলবেন। আমরা এই দেশের যে বর্তমান সংবিধান, যে নিয়ম কানুন আমাদের অবশ্যই মানতে হবে, মেনে এখানেই আমাদের থেকে সুন্দরভাবে জীবনযাপন করতে হবে। আমি সবাইকে অনুরোধ করছি, আপনারা সবাই SIR এর সহযোগিতা করবেন। 4 তারিখ পর্যন্ত SIR এর নাম নেওয়া হবে, আর 9 তারিখে ড্রাফট লিস্ট পাবলিশড হবে। সেই 9 তারিখে যদি আপনার কোনো ভুল ত্রুটি থাকে, নামের ভুল, বয়সের ভুল, বাবা মায়ের ঠিকানার ভুল, বাবা মায়ের নামের ভুল, অর্থাৎ কোনো রকম ভুল সংশোধন ইত্যাদি থাকলে সেগুলো আপনারা ওই 9 তারিখে করতে পারবেন। বা নতুন ভোটার হওয়ার যদি সিস্টেম হয় তাহলে সেটাও করতে পারবেন, কিন্তু এসআইআরটা করে তবে ওঠাবে। আর যদি 4 তারিখের মধ্যে এইটা না করেন, তা আপনি 5 তারিখ থেকে যত চেষ্টা করেন আপনার কিন্তু ডিটেনশন ক্যাম্পে যেতেই হবে। হ্যাঁ, আজ হোক আর 10 দিন পরে হোক আর 2 মাস পরে হোক। সেই জন্য সবাইকে অনুরোধ করলাম এসআইআরটা গুরুত্ব দেবেন। আপনার প্রতিবেশীরও তার হয়েছে কিনা, যার সঙ্গে আপনার দহরম মহরম আছে, যে আপনার ঘরের চালের সঙ্গে চাল লাগানো, সেটা হয়েছে কিনা দেখ। যারা এই মাদ্রাসাতুল বানাত এইটা যারা নির্মাণ করেছেন এবং যেটা কায়েম রাখার জন্য যারা আজকে এই মুহূর্ত পর্যন্ত যারা সদা সচেষ্ট, আমি তাদের জন্য আমার অন্তর থেকে দোয়া করি।
পৃথিবীতে মানুষ এসেছে, নিশ্চিত মানুষকে চলে যেতে হবে। কোরআন শরীফে পরিষ্কার বলা আছে, কুল্লুন নাফসুন জায়কাতুল মাউত, মৃত্যুর স্বাদ গ্রহণ করবে না এমন মানুষ পৃথিবীতে আসেনি, আল্লাহ পাঠায়নি। মৃত্যুর স্বাদ অবশ্যই গ্রহণ করতে হবে। তো আমি আপনি কেউ দুদিন আগে, কেউ দুদিন পরে। আর এই পৃথিবীটা আল্লাহ এত সুন্দর করে সাজিয়েছেন, মানে এর আপনি যেটা উপভোগ করতে চাইবেন সেটা আপনি মনের মতো করে উপভোগ করতে পারবেন। দেখেন এই মাদ্রাসাতুল বানাত, আমি গতবারও এসেছিলাম, তার আগের বারও এসেছিলাম, কয়েক বছর আসি। যখন এখানে মনে হয় আসি, এই রাতেও এসেছি, আমার মনে হচ্ছে যে এত সুন্দর পরিবেশ পাওয়া খুব কঠিন। আমার সঙ্গে এই পঞ্চায়েতের একজন মেম্বার আছে,
এই
তো মিজানুর সাহেব সদস্য। আমি বলছিলাম যে এত সুন্দর পরিবেশ এই মাদ্রাসা তৈরি, আচ্ছা এখানে কোনো আলোর অভাব আছে? সকালে যখন সূর্য ওঠে সন্ধ্যে পর্যন্ত কোনো আলোর অভাব আছে? নেই। এখানে কোনো বাতাসের অভাব আছে? নেই। আলোটা কি বিশুদ্ধ আলো, একেবারে কোনো গাছের আড়াল নেই, কিছু নেই, ঝকঝকে আলো। এই যে ফজরের আজান হয়ে গেল, আস্তে আস্তে সূর্য উঠতে শুরু করলো, সেখান থেকে আপনি সুন্দর আলো পাচ্ছেন। সারাদিন আপনি ফুরফুরে বাতাস এখানে পাচ্ছেন, রাতে পাচ্ছেন। এই আলো এবং এই বাতাস যদি আপনি উপভোগ করেন, তা আপনার বুঝতে হবে এটা তো আল্লাহর রহমত। এইটা কিন্তু এই পৃথিবীতে আমরা এখানে অনেকেই আছি, অনেকের সৌভাগ্য এটা নসিব হয় না। আমার দশতলা বাড়ি থাকতে পারে, কিন্তু এমন একটা কুঠরি যেখানে আমি সারাদিন আলো দেখতে পাই না বাইরে না আসলে, এমন একটা জায়গা যেখানে বিশুদ্ধ বাতাস পাওয়ার কোনো সুযোগ নেই, গাড়ির ধোঁয়া টোঁয়া ইত্যাদি ছাড়া, সেই পরিবেশটা কিন্তু এখানে আছে। এই পরিবেশটা আমি যতটা জানি, যদি আমার জানা ভুল না হয়, ছিল একটা নাফরমানি জায়গাতে। সেইটা নাফরমানি জায়গাতে আল্লাহর সৃষ্টি, আল্লাহর যে অর্ডার, আল্লাহর যে নির্দেশ, সেই নির্দেশ মান্যতা দিয়েছেন এইখানকার মানুষরা, এইখানের আলেম সম্প্রদায়, তার সঙ্গে যারা এখানকার আমজনতা, তারা, আপনারা সবাই মান্যতা দিয়ে দেখুন এইটা একটা জান্নাতের বাগিচা বানিয়ে ফেলেছেন। তো আমরা যারা এখানে এসে হাজির হয়েছি, এই যে আমরা তো নিশ্চিত, আমরা আশা করতে পারি, দোয়ার মালিক আল্লাহ, আমরা আশা করতে পারি যে আমরা কিছু আল্লাহর রহম এখানে আসলে পাবো। এই প্রত্যাশা আমরা প্রত্যেকে এখানে করি, এবং যারা এখানে মেহনত করছে, আমরা এসেছি, আমরা এই প্রত্যাশা করছি। আজকে মিলাদ শুনতে এসেছি, আমি আপনাদের সঙ্গে আছি, আমরা এই আশা প্রত্যাশা করছি। আর যারা এখানে সকাল থেকে রাত দুপুর অবধি মেহনত করে এত দূর এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদের আশা তো অনেক বড়। আল্লাহ তাদের আশা পূরণ করুক। আমরা চাই এই মাদ্রাসা জেবুন্নেসাতুল বানাত এটা আরো আরো সমৃদ্ধ, আরো বড় হোক। এই মাদ্রাসা যত বড় হবে তিলে তিলে আপনি বুঝবেন, আপনিও, আপনার পরিবার, আপনার সমাজ, আমাদের দেশ, আমরা সবাই কিন্তু তিলে তিলে সমৃদ্ধ হবে। আপনারা সবাই জানেন যে আল্লাহ রসুলকে যখন নবুয়ত দেওয়া হয়েছিল, যদি আমি ভুল না বলি মাওলানা সাহেব মাফ করে দেবেন, আমি বলো এই ব্যাপারে এ নই, তো তখন হলো জিবরাইল আলাইহিস সালাম এসেছিল, এসে কোরআন তো অবতীর্ণ হবে, তো জিবরাইল আলাইহিস সালামকে এসে আল্লাহ রসুলকে বলল যে আমি যা বলবো তুমি তাই বলো। তো ঠিক আছে, রেডি হলো। তা কি হলো, কি বলছেন জিবরাইল আলাইহিস সালাম? বলছে ইকরা। ইকরা, ইকরা কথার অর্থ কি? পড়ো। ইকরা কথার অর্থ কি? পড়ো। তা আমরা যারা আছি এই সমাজের মানুষ, আমাদের নিজেদেরও পড়তে হবে, আমার জেনারেশনকেও পড়াতে হবে, আমার প্রজন্মকেও পড়াতে হবে। এটা তো আল্লাহর নির্দেশ, এটা রসুলের নির্দেশ। এই নির্দেশ যদি আমরা মান্যতা না দিই, তাহলে তো আমরা ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে পড়ব। সুতরাং এইটা মান্যতা আগে দিতে হবে। আর মান্যতা দিতে গেলেই এই রকম মাদ্রাসাতুল বানাত লাগবে, তাহলে এইটা মান্যতা দেওয়া যাবে। আপনারা জানেন আল্লাহ রসুল তার জীবদ্দশায় বলে গিয়েছেন যে শিক্ষার জন্য তোমরা সুদূর চীন দেশে যাও প্রয়োজন হলে, শিক্ষার জন্য তোমরা সুদূর চীন দেশে যাও প্রয়োজন হলে। চীন দেশ মানে কি? আরবটা কোথায়? আরব হলো পশ্চিম, তাই তো আমরা নামাজ পড়ি কোন দিকে ফিরে? আরব হলো পশ্চিম, পৃথিবীর কেন্দ্রবিন্দুতে আরব, এটা আপনারা নিশ্চিত জানেন, পৃথিবীর কেন্দ্রবিন্দুতে আরব। তো ওখানে কালকে মহাহাসর হবে, সবকিছু হবে, আপনারা মাওলানা সাহেবরা সব বিস্তারিত বলবেন, এগুলো হবে। সেখান থেকে চীন দেশ, চীন দেশকে ভাবা হতো, সেই আমলে ভাবা হতো যে সব থেকে পূর্বের দেশ, দূরতম দেশ। তো আল্লাহ রসুল বলছে শিক্ষার জন্য তোমরা চীন দেশে পাড়ি দাও, যদি সেখানে কোনো শিক্ষা থাকে সেইটা শেখার জন্য পাড়ি দাও। দেখুন, শিক্ষার জন্য আপনি যে কোনো জায়গায়, যে কোনো স্থানে, সর্বত্র আপনি যেতে পারেন। আপনি যত শিক্ষিত হবেন, আপনি তত, আপনি শুধু উন্নতি আপনার হবে না, আপনার সমাজের, আমাদের প্রত্যেকের উন্নতি হবে। তো আমি সেই জন্য বলি, এই মাদ্রাসাতুল বানাত যারা করছেন, আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ, যতদিন জীবদ্দশাতে আছেন আপনারা চেষ্টা করেন। আল্লাহ আমাকে দুবারের বিধায়ক করেছিল, আপনাদেরই দোয়া আশীর্বাদে হয়েছিলাম।
আমার সঙ্গে যখনই এই মাদ্রাসা যোগাযোগ করে, আমার যে সরকার একটু ফান্ড দেয়, আমি যৎকিঞ্চিত, কারণ আমার বড় এলাকা, সবাইকে সবার কথা রাখার চেষ্টা করতে পারি না যদিও, তবু আমি আমার থেকে সামান্য ফান্ড এখানে দিয়েছি। দোয়া করবেন, যদি আগামী দিনে কোনো সুযোগ আল্লাহ দেয়, নিশ্চিত এর সঙ্গে থাকার চেষ্টা করব, এতে অংশ নেওয়ার চেষ্টা করব সরকারিভাবে। এটুকু আপনাদের কাছে বললাম। আর কি বলবো দেখুন, আর একটা কথা বলবো, মাওলানা সাহেব বলছেন SIR, এইটা সবাইকে বলছি, যদি আজ অব্দি 4 তারিখ অব্দি লাস্ট ডেট, যদি কোনো বাড়ির নাম SIR এ না ওঠে, তাহলে যে কোনো মূল্যে নামটা তোলার চেষ্টা করবেন। আমি হয়তো শিক্ষিত লোক, আমার পরিবারে সবাই লেখাপড়া জানে, আমার পক্ষে SIR এর অসুবিধা নেই, কিন্তু আমার প্রতিবেশী, আমার যে প্রতিবেশী সে লেখাপড়া জানে না, হত দরিদ্র মানুষ, তার বাড়ির লোকরা সব বোঝে না, ওটাও কিন্তু আমার আপনার দায়িত্ব। যেমন আমি সুস্থ মানুষ, আমি খেলাম, আমার প্রতিবেশী খেলো না, তার জন্য যেমন আমাদের কি বলবো গোনা না হোক একটা আমরা খারাপ জায়গায় থাকবো, তেমন ওই প্রতিবেশীর এসআইআরটাও আপনি করে দেওয়ার চেষ্টা করবেন। এটা আপনার হক, ওদের হক আমাদের উপরে। যারা আমরা লেখাপড়া জানি ওদের সহযোগিতা করা, এটা ওদের হক। এইটা না করলে, যদি এসআইআরটা না করেন, কালকে একটা পরিবারের একটা লোক বাদ চলে গেল, তাকে যেতে হবে কোথায় জানেন? ডিটেনশন ক্যাম্পে যেতে হবে, বছরের পর বছর থাকতে হবে, আপনার চোখের সামনে সে অত্যাচারিত হবে, আপনার মন কাঁদলেও তখন আর কিছু করতে পারবেন না। ফলে 4 তারিখের মধ্যে যারা বাড়ি নেই বা কোনো কারণে খুঁজে পাওয়া যাচ্ছে না, হয়তো অন্য গ্রামে আছে, অন্য জায়গায় আছে, আপনারা একটু সহযোগিতা করে সবাইয়ের SIR এর নামটা তুলবেন। আমরা এই দেশের যে বর্তমান সংবিধান, যে নিয়ম কানুন আমাদের অবশ্যই মানতে হবে, মেনে এখানেই আমাদের থেকে সুন্দরভাবে জীবনযাপন করতে হবে। আমি সবাইকে অনুরোধ করছি, আপনারা সবাই SIR সহযোগিতা করবেন। 4 তারিখ পর্যন্ত SIR এ নাম নেওয়া হবে, আর 9 তারিখে ড্রাফট লিস্ট পাবলিশড হবে। সেই 9 তারিখে যদি আপনার কোনো ভুল ত্রুটি থাকে, নামের ভুল, বয়সের ভুল, বাবা মায়ের ঠিকানার ভুল, বাবা মায়ের নামের ভুল, অর্থাৎ কোনো রকম ভুল সংশোধন ইত্যাদি থাকলে সেগুলো আপনারা ওই 9 তারিখে করতে পারবেন। বা নতুন ভোটার হওয়ার যদি সিস্টেম হয় তাহলে সেটাও করতে পারবেন, কিন্তু এসআইআরটা করে তবে ওঠাবে। আর যদি 4 তারিখের মধ্যে এইটা না করেন, তা আপনি 5 তারিখ থেকে যত চেষ্টা করেন আপনার কিন্তু ডিটেনশন ক্যাম্পে যেতেই হবে। হ্যাঁ, আজ হোক আর 10 দিন পরে হোক আর 2 মাস পরে হোক। সেই জন্য সবাইকে অনুরোধ করলাম, এসআইআরটা গুরুত্ব দেবেন। আপনার প্রতিবেশীরও তার হয়েছে কিনা, যার সঙ্গে আপনার দহরম মহরম আছে, যে আপনার ঘরের চালের সঙ্গে চাল লাগানো, সেটা হয়েছে কিনা দেখবেন। আমি আর বেশি সময় নিচ্ছি না, মাওলানা সাহেবরা অনেকেই এখানে আছেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই যে আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য একটু খাস দোয়া করবেন। এই কথা বলে সবাইকে সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।